আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই শীতে কিভাবে হাঁস মুরগি যত্ন নিলে অসুখ থেকে অসুখ, যে কোনো ধরনের অসুখ বিসুখ থেকে, রোগ ব্যাধি থেকে সুস্থ থাকবে সেটাই শেয়ার করব। এখানে আমার অনেকগুলো হাঁসের ডিম আছে, কিছু হাঁস আছে, সে এখানে 3 থেকে 4 দিনের হাঁসের ডিম। এই ডিমগুলো আমি আসলে নিতে পারি নাই, আজকে নিচ্ছি, এটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি যেভাবে যত্ন নিই সেই যত্নের পরিপ্রেক্ষিতে আমি কিভাবে ডিমগুলা কালেক্ট করি সেটাই আপনাদেরকে শেয়ার করছি। এখানে প্রায় 26 থেকে 27টা ডিম আছে, হাঁসের ডিম, হাঁসের সোনার ডিম যেটাকে বলে, আসলে ইট পাথরের ভিতরে আমার ছোট্ট প্রসেসটাই আমি এভাবে আসলে বাসায় উৎপাদন করি হাঁস মুরগির ডিম। এখানে আমি বালি দিয়ে, হাঁসের ঘরে বালি দিয়ে রাখি, হাঁস থাকে এবং ওদের ইচ্ছা মতো ডিম পাড়ে। এটা খুব ছোট একটা ডিম, কুসুম ছাড়া ডিমটা। এই ডিমটাতে ডাবল কুসুম আছে, অনেক বড় ডিম। ডাবল কুসুমের ডিম দেখলে টের পাওয়া যায়। ডিমগুলা খেতে খুবই সুস্বাদু, যেহেতু আমি অর্গানিক পদ্ধতিতে আসলে হাঁস মুরগির খাবারটা দিই, একদমই ফ্রেশ এবং কিছু ভিটামিন দিই, যার কারণে প্রচুর ডিম পাড়ে এবং ডিমগুলো খেতে খুবই টেস্ট। বাজারের কেনা ডিম একদম খাওয়াই যায় না, কিন্তু এই ডিমের খুবই টেস্ট। আমি সর্বোচ্চ একসাথে 27টা ডিম, হাঁসের ডিম পেয়েছি একদিনে। 25টা 24টা প্রায় পেতাম। আমার টোটালি 35টা হাঁস ছিল, এখন আপাতত কম আছে হাঁস, যার কারণে ডিম কম পাই, আমার চলে যায় মোটামুটি। এভাবে আমার মতো আপনারাও এভাবে হাঁস মুরগি পালন করতে পারেন। এটা অনেক বড় ডিম, ডাবল কুসুমের ডিম, যার কারণে এটা আমি একটু আলাদাভাবে উপরে নিয়ে নিচ্ছি সব ডিমের উপরে। এখানে 27 থেকে 28টা ডিম আছে, টোটালি 4 দিনের ডিম হবে এটা। আমি এবার নিয়ে গেলাম আপনাদেরকে মুরগির ডিমের কাছে। মুরগিও ডিম পেড়ে রেখেছে, বড় একটা ঝুড়ির মধ্যে পোয়াল দিয়ে রাখা, সেখানে ডিমগুলো আমি কালেক্ট করে নিচ্ছি। এখানে খুব বড় বড় ডিম, দেশি, একদম দেশি ডিম, দেশি মুরগির দেশি ডিম। এই ডিমগুলো খেলে আসলে আর অন্য কোনো ডিম খেতে ইচ্ছা লাগে না, খুবই টেস্ট ডিমগুলা।
অনেক উপরে একটা ঝুড়ি রাখা, সেই ঝুড়ির মধ্যে ডিম পেড়ে রাখা মুরগিরা। আমি কিভাবে আসলে মুরগির যত্ন নিই সেটা পুরো ভিডিওতে থাকবে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং তাহলে যারা হাঁস মুরগি পালেন তাদের খুবই উপকার হবে। আমার হাঁস মুরগিগুলো খুবই সুস্থ থাকে, অসুখ বিসুখ হয় না বললেই চলে, অ্যান্টিবায়োটিক কখনোই দেওয়া লাগে না, শখে শখে পালা। এবং আমার অভিজ্ঞতা প্রায় 7 বছর হতে যাচ্ছে হাঁস মুরগি পালার অভিজ্ঞতা। অভিজ্ঞতা থেকে আসলে আমার সিস্টেম ও হাঁস মুরগি ঠিকই মানুষের মতো ওদের আসলে যত্ন লাগে, খাবারটা ভালো লাগে, তাহলে ওরা এমনি একটু রোদ লাগে তাহলে এমনিতেই ভালো থাকে। আমি ডিমগুলো সব হাঁস মুরগির ডিমগুলো এক জায়গায় নিয়ে নিলাম, দুইটা পাত্রে তুলে নিচ্ছি। আরও অন্য ঝুড়িতে কিছু ডিম আছে মুরগির ডিম, সেটাও আমি কালেক্ট করে নিব। এখানেও মুরগির ডিম পেড়ে রেখেছে, এগুলোও আমি নিয়ে নিব। এই ডিমগুলা টোটালি 3 থেকে 4 দিন পর পর আসলে এভাবে ডিমগুলো আমি কালেক্ট করি। এখানে ডিম পাড়া মুরগি আছে প্রায় 15 থেকে 20টা। প্রত্যেক দিনই 5-6টা 7টা মুরগি ডিম পাড়ে এরকম। একটা ডিম আমি এখানে রেখে দিলাম যাতে মুরগি ডিম পাড়ে। ডিম না পেলে আবার ডিম পাড়তে চায় না, উড়া ধুড়া এদিকে ওদিকে ডিম পেড়ে রাখে, যার কারণে ডিম দিয়ে একটা জায়গা রেডি করে রাখা লাগে। এখানে ডিমগুলো সব আমি কালেক্ট করে নিচ্ছি, মুরগিগুলোর খাবার দিছি। সকালের একদম সোনালি রৌদ্র। এখানে আমি এভাবে মুরগিগুলোর খাবার দিই, ধান, গম, ভুট্টা, ভাত, ভুসি, গমের ভুসি, এগুলাই মূলত আমি আসলে মুরগিগুলাকে খেতে দিই। অনেক বড় একটা মোরগ আছে, মোরগ অনেকগুলা মোরগ ছিল, সব আমার আসলে বাচ্চা ফোটানো থেকে শুরু করে ঘরের মুরগি এগুলা কিছু আসলে মানুষ ধরে নিয়ে নেয়, আর আছে এখনও কিছু আছে। মুরগিরা দেশি মুরগি অনেক দুষ্টু, এক জায়গা হতেই চায় না। শীতের ঠান্ডা সকালে একটু মুরগিগুলা ছেড়ে দেওয়ার পরে একটু ঝিমঝিম মেরে থাকে। আসলে সবাই খুবই সুস্থ, হেলদি এবং প্রচুর ডিম দেয়। মোরগটা অনেক বড়।
এভাবে ডিম পেলে আসলে খুবই ভালো লাগে এবং ডিমগুলো খেতে খুবই সুস্বাদু। আপনারা এভাবে যার যেখানে একটু জায়গা আছে মোরগ মুরগি পালবেন। দেশি মুরগিরা অনেক দুষ্টু, যার কারণে সব মুরগি এক জায়গায় আসলে হয় না। আমি অনেক আগেই মুরগিগুলো ছেড়ে দিয়ে রাখছি, কিছু বাইরে চলে গেছে, এখানেও কিছু আছে। আমি দেখাবো যে আসলে আমি কিভাবে মোরগ মুরগিগুলো সুস্থতার জন্য খাবার দিই এবং ভিটামিন প্রয়োগ করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। শীতের সময় যদি এভাবে এক মাস অন্তর অন্তর আপনারা ভিটামিনগুলো খাওয়ান, তাহলে মোরগ মুরগি সুস্থ থাকবে, অসুস্থ হবে না। আমাদের মতো মানুষ যেমন আমাদের আসলে আমরা যেমন বিভিন্ন ধরনের খাবার খেয়ে ভিটামিনগুলো আমরা শরীরে ইনটেক করি, ওদেরও এরকম দরকার আছে। মুরগি যেহেতু প্রত্যেক দিন ডিম পাড়ে, প্রতিদিনই ডিম পাড়ে, দেশি মুরগি একদিন পর পর ডিম পাড়ে আসলে। আমি এখানে দেখাই দিচ্ছি, এখানে ফাস্কাল ডি আছে, যেটা ওষুধের দোকানে পশু পাখির ওষুধ বিক্রি হয় সেই দোকানে পাওয়া যায়। এই যে ফাস্কাল ডি, এটা আসলে মূলত একটা ক্যালসিয়াম, হাঁস মুরগি গরু ছাগল সবাই খেতে পারে। এই ক্যালসিয়ামটা আসলে খুবই উপকারী। অনেক ধরনের ওষুধ আছে, কিন্তু আমি এটাই আসলে রেগুলার দিই এবং খুব হচ্ছে গিয়ে উপকার পাই। ওষুধগুলো অনেক বড়, এটা একটা আস্ত ওষুধ, এটা খুবই নরম। এটা হাফ হাফ করে একটা 4টা মুরগিকে একটা ওষুধ খাওয়ানো যেতে পারে। এটা নরম খুব, যার কারণে ভেঙে দেখাই দিচ্ছে। এটা হাফ হাফ করে একটা ক্যালসিয়াম 4টা মুরগিকে 2 দিন পর পর এভাবে দিলে আপনার হচ্ছে মুরগিগুলো সুস্থ থাকে। আবার দেখা যাচ্ছে এটা একটু ম্যাশড করে ভেঙে গুঁড়া করে খাবারের সাথে মিশিয়ে দেওয়া যেতে পারে। আর দিই হচ্ছে অ্যারিস্টোভিট বি, ভিটামিন বি কমপ্লেক্স, যেটা মূলত সব ভিটামিন বি কমপ্লেক্সটা মুরগির জন্য খুবই ভালো ইয়ে হয়। আমি আসলে এভাবে ওষুধের দোকান থেকে একটা ভিটামিন কিনে নিয়ে আসে 2 দিন পর পর এভাবে মাসে দেখা যাচ্ছে 1-1.5 মাস পরে, 1 মাস থেকে 1.5 মাসের মধ্যে পরপর 2 দিন, সময় পেলে 3 দিন খাওয়াই দিই। এই আস্ত ধরে একটা ভিটামিন আস্ত দেওয়া যেতে পারে, ভিটামিন বি কমপ্লেক্স যেটা, এটা আস্ত দেওয়া যেতে পারে।
এভাবে খাওয়াই দিই। ধরে মুরগিটা সকালে ছাড়ার আগে ধরে খাওয়াই দিই। আর যদি না পারি তাহলে আমি ওটা গুঁড়া করি, গুঁড়া করে খাবারের সাথে মিশাইয়ে দিই, ওটা সারাদিন খেতে থাকে। এভাবেও খুব সহজ হয়। আবার ধরে খাওয়াই দিলে প্রপারলি ভিটামিনটা ওদের শরীরে যায়। এভাবে আসলে আমি মুরগিগুলোর যত্ন নিই এবং ওরা সবসময় খুবই সুস্থ থাকে, রেগুলার ডিম পাড়ে। কিছু মুরগি আছে এখানে ডিম পেড়ে আসলে ডিম পাড়া শেষ একটু ঝিম ধরে থাকে, একদিন ঝিম ধরে থাকার পরে আবার ঠিক হয়ে যায়। পলোর মধ্যে অনেক বড় একটা মোরগ মারামারি করে, যার কারণে আমি ধরে রাখছি, আটকাই রাখছি। আমি মূলত এভাবেই আসলে হাঁস মুরগির যত্ন নিই। হাঁসেরও সেমভাবেই যত্ন নিই। হাঁসের ভিটামিনগুলো খাবারের সাথে মাখাই দিয়ে রাখি খাবারের পাত্রে। আর মুরগিটা এভাবে এক্সট্রা একটু আলাদাভাবে ওষুধ ধরে খাওয়া, ভিটামিনগুলো ধরে খাওয়াই দিই। না হলে যখন হাঁসের দিই তখন হাঁসের সাথে ভিটামিনগুলো ওদের খাওয়া হয়ে যায়। এভাবে আসলে আমি মূলত রেগুলারই হাঁস মুরগির যত্ন নিই, যার কারণে আমার হাঁস মুরগিগুলো শীতের সময়ও একটাও অসুস্থ হয় না এবং প্রচুর পরিমাণে ডিম দেয়। এই ভিডিওটা আপনারা পুরোপুরি দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করে জানাবেন আসলে আপনার যারা অভিজ্ঞ, আরও অভিজ্ঞ, কীভাবে আসলে আরও হাঁস মুরগির যত্ন নেওয়া যেতে পারে। আপনাদের যার যেখানে একটু জায়গা আছে, হাঁস মুরগি, হাঁস পালতে হলে একটু পানি লাগে আসলে। মুরগি, দেশি মুরগি পালায় যেতেই পারে। আপনার যদি 8-10টা মুরগি থাকে, প্রত্যেক দিনের ডিম আপনি প্রত্যেক দিনই বাসা থেকে পাবেন। ওদের খাবার এমনি অটোমেটিক্যালি আসলে হয়ে যায়। আমাদের প্রত্যেক দিন অনেক খাবার নষ্ট হয়, ভাত সেগুলা দিলেও ওরা খেয়ে নেয়। মাছ মাংসের কাটাকুটি এগুলা খায়, ওদের স্বাস্থ্যের জন্য এটা খুবই ভালো, কাটাগুলা, মাছের কাটাগুলা। আমি রেগুলার এভাবে আসলে হাঁস মুরগির যত্ন নিই। ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটা, এই ভিডিওটা দেখবেন এবং কমেন্টস করবেন। ধন্যবাদ আবারও।